আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওমানের সকল গণমাধ্যমে একটি নিউজ প্রকাশিত করা হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে ওমানের বর্তমানে নাগরিকত্ব পেতে, অর্থাৎ যারা ওমানের বাহিরের নাগরিক রয়েছেন, যে সমস্ত প্রবাসীরা ওমানের নাগরিকত্ব পেতে চান তাদেরকে 600 রিয়াল ফি দেওয়া লাগবে এবং যারা ওমানের নাগরিকত্ব বাদ দিতে চান তাদেরকে মিনিমাম 200 রিয়াল ফি দেওয়া লাগবে। এই বিষয়ে সব ধরনের তথ্যগুলি নিউজে ওমানের একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে। তবে এর ভিতরে আবার আমাদের প্রবাসীদের ভিতরে এক ধরনের কনফিউশন বা এক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে যে এই যে ওমানি নাগরিকত্বের যে আবেদন সেটা কি সবার জন্য আমভাবে কিনা। দেখুন, নিউজের ভিতরে একদম স্পষ্ট আকারে বলে দেওয়া হয়েছে যে এটা শুধুমাত্র যেই আবেদনের যে ফিটা সেটার ভিতরে কিছুটা পরিবর্তন আনা হয়েছে এবং এই পরিবর্তন কবে থেকে কার্যকর করা হয়েছে, গত 4 জানুয়ারি 2026 সাল থেকে এটা কার্যকর করা হয়েছে। কিন্তু ওমানের নাগরিকত্ব আপনি আবেদন করার ক্ষেত্রে আপনার যে কন্ডিশন, আপনার যে ক্রাইটেরিয়া, সেটা সবকিছু আগের অবস্থানের ভিতরে রয়েছে। অর্থাৎ যারা একেবারে সাধারণ ওয়ার্কার ভিসা, সাধারণ যারা নাগরিক আছেন, সাধারণ যারা প্রবাসী আছেন, আপনাদের পক্ষে তো জীবনও সম্ভব না ওমানের নাগরিকত্ব পাওয়া। ওমানের নাগরিকত্ব বা ওমানের যে পাসপোর্ট বা ওমানের যেই দেশের যেই স্বীকৃতি সেটা পেতে হলে তাদের কিছু কন্ডিশন আছে। আপনার যেরকম খুবই উচ্চ লেভেলের, হাই লেভেলের আপনার প্রফেশন হতে হবে, আপনার আর্থিক অবস্থা খুবই ভালো হতে হবে, আপনার সামাজিক, তারপরে ওমানের আইন কানুন আপনি কতটুকু মানতেছেন, ওমানের ভাষা কতটুকু আপনি জানেন, পাশাপাশি ওমানের কালচারাল সম্বন্ধে আপনার কতটুকু আইডিয়া আছে এবং আপনার নামে কোনো ধরনের মামলা, বেআইনি এগুলো কোনো কিছুই থাকা যাবে না, একদম ক্লিন ইমেজ থাকা লাগবে। আপনার আর্থিক অবস্থা, আপনার শিক্ষা যোগ্যতা সবকিছু যদি আপনি টপ টু বটম থাকেন তাহলে হয়তোবা আপনি ওমানের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। আর সেই আবেদনের ফিটেই মূলত 600 রিয়াল রাখা হয়েছে। আবার কেউ যদি চায় যে হ্যাঁ ওমানের নাগরিকত্ব নিয়েছি এখন বাদ দিব, সেটার জন্য 200 রিয়াল ফি দিতে হবে মিনিমাম। এখন এই 600 রিয়াল এটা সবার জন্য, বিশেষ করে যারা ওমানি নাগরিক, যারা বাইরের দেশের মেয়েদেরকে বিবাহ শাদী করছে অথবা অন্যান্য দেশের সেই স্ত্রীদের ছেলে সন্তানরাও কিন্তু ওমানের নাগরিক হবে, সেটার জন্য কিন্তু আবেদন করা লাগবে। তো মোট কথা হচ্ছে যারা নতুন করে আবেদন করবে তাদের জন্য 600 রিয়াল, বাট এটা সবার জন্য না। যারা এর আওতায় আসবেন, যারা ওমানের নাগরিকত্ব নেওয়ার জন্য উপযুক্ত হবেন তারাই আবেদন করতে পারবে। এর বাইরে আসলে কেউ আবেদন করার মতো সেরকম যোগ্যতা হবে না।